পুলিশের হেফাজতে ঢাকায় আনার হচ্ছে টিকটকার মামুনকে। পঁচিশ বছর বয়সী আলোচিত টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে পুলিশ। টিকটকার লায়লা আক্তার ফারহাদ নামের আটচল্লিশ বছর বয়সের এক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগে গতকাল সোমবার দশ জুন রাতে কুমিল্লার দাউদকান্দি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানান দাউদকান্দি থানার এএসআই মোহাম্মদ রিপন মিয়া। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV শোবিজ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। টিকটকার প্রিন্স মামুনকে গ্রেপ্তার প্রসঙ্গে এএসআই মোহাম্মদ রিপন মিয়া জানান, মামুনকে আটকের পর রাত বারোটায় ঢাকা ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ক্যান্টনমেন্ট জোনের অতিরিক্ত উপকমিশনার সাজ্জাদ ইবনে রায়হান বলেন, ধর্ষণের অভিযোগে মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় মামলা হয়েছে। ইতিমধ্যে কুমিল্লা পুলিশের সহযোগিতায় তাকে গ্রেপ্তার করে ঢাকায় আনা হয়েছে। এর আগে গত রবিবার নয় জুন বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফরহাদ একটি মামলা করেন। মামলায় এজাহারে লায়লা অভিযোগ করেন, মামলার বিবাদী আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লায়লার পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন তাকে বিয়ের আশ্বাস দিয়ে প্রেমের সম্পর্ক স্থাপন করেন। তিনি তাকে বিয়ে করবেন বলে জানান। তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে বাসায় থাকার অনুমতি প্রদান করেন তিনি। মামলার অভিযোগ করা হয়, দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকেন। ওই দিন থেকে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করেন মামুন। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেন। অভিযোগে আরও বলা হয়, মামুন আমার বাসায় থাকার সময় তার মা বাবা মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করতেন। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকেন। এবছরেও চোদ্দ মার্চ মামুন আবারও ধর্ষণ করেন আমাকে। পরে বিয়ের বিষয়ে তাকে বলে ক্ষিপ্ত হয়ে তিনি আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া টিকটক ও লাইকির সুবাদে। বাংলাদেশ এসব অ্যাপ জনপ্রিয়তার পেছনে কিছুটা হলে মামুনের ভূমিকা আছে। নিজের করা মিউজিক ভিডিও সেখানে পোস্ট দিতেন মামুন, সেখান থেকে তার পরিচিত এবং জনপ্রিয়তা। একটা সময় নাচ শিখেছেন মামুন, সেই নাচের ভিডিও অনলাইনে শেয়ার দিতেন শেয়ার দিতেন অনেক মজার ভিডিও। এক এক করে জুটে গেল অগণিত ভক্ত। অনলাইন থেকে তার জনপ্রিয়তার ঢেউ এসে পড়ল অফলাইনেও। বলা যায় বাংলাদেশ টিকটকারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই মামুন। তার ফলোয়ার বা অনুসারীর সংখ্যাও অগণিত। ইদানিং তাকে দেখা গেছে দেশের বিভিন্ন প্রান্তে শোরুম বা দোকান উদ্বোধন করে মোটা অঙ্কের অর্থ কামাই করেন। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদন আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।